হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় যে মাধ্যমিক 2025-এ বাংলা পরীক্ষায় একটি প্রবন্ধ রচনা এসেছিল বনসংরক্ষণ নিয়ে, সেই বিষয়ে একটি প্রবন্ধ রচনা এবং এই প্রবন্ধ কিভাবে লিখতে হবে তার বিস্তারিত বর্ণনা। যে বনসংরক্ষণ যে প্রবন্ধটি আজকে তোমাদের দেখানো হবে, সেখানে এই একটি মাত্র প্রবন্ধ থেকেই তোমরা মোট 4টি প্রবন্ধ লিখতে পারবে এবং কিভাবে সেটা লিখতে হবে সেটাই তোমাদেরকে দেখানো হচ্ছে। সুতরাং তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমরা হেডিং দিতে পারি যে একটি গাছ একটি প্রাণ, অথবা বৃক্ষরোপণ, বনসৃজন, বনসংরক্ষণ ইত্যাদি। প্রথমে একটি কোটেশন দিয়ে আমরা এই প্রবন্ধটি শুরু করব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কোট যে অন্ধভূমি গর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। প্রথমে প্রবন্ধ লেখার ক্ষেত্রে আমরা একটা ভূমিকা ব্যবহার করব যে গাছই হলো পৃথিবীতে প্রাণের অগ্রদূত। সৃষ্টির উষালগ্নে এই পৃথিবীতে ছিল একমাত্র গাছ। মানুষের আগমনের পরে অরণ্যই তাকে দিয়েছিল খাদ্য, ছায়া, বিশুদ্ধ অক্সিজেন ও নিরাপদ আশ্রয়। কিন্তু সেই মানুষই কালক্রমে অরণ্য ধ্বংস করে পৃথিবীকে বৃক্ষহীন করে তুলেছে। বৃক্ষই একটি মরু পৃথিবীর বুকে প্রাণের স্পন্দন সৃষ্টি করেছিল, তাই বৃক্ষই আমাদের আদি প্রাণ। পরের পয়েন্ট, প্রাচীন ভারতে বৃক্ষ পূজা। প্রাচীন ভারতবর্ষে বৃক্ষ পূজার ব্যাপক প্রচলন ছিল। ফুল, ফল, ছায়াদানকারী রূপে ও প্রাণীজগতের প্রাণদায়ী বায়ুর শোধক রূপে বৃক্ষকে ভারতবাসীরা পূজা করতেন। বর্তমানেও সেই রীতি কিছু কিছু প্রচলিত আছে। পরের পয়েন্ট, ব্যক্তি জীবনে বৃক্ষের অবদান। প্রাচীনকাল থেকেই মানব জীবনে বৃক্ষের অবদান চক্রাকারে আবর্তিত হচ্ছে। খাদ্য, বস্ত্র, বাসস্থানের আশ্বাস বহন করে এই সবুজের দল। এছাড়াও শিল্পের ক্ষেত্রে যেমন কাগজ শিল্প, বস্ত্রশিল্প থেকে যে কোনো শিল্পের ক্ষেত্রে বনভূমির অবদান অনস্বীকার্য। গৃহ নির্মাণ, আসবাবপত্র তৈরিতে কাষ্ঠ সম্পদ অত্যন্ত প্রয়োজনীয়। জ্বালানি হিসেবেও কাষ্ঠ সম্পদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পরের পয়েন্ট, বৃক্ষছেদন। যে বর্তমানে মানুষ প্রাথমিক প্রয়োজন ছাড়াও নানা রকম ভোগবিলাসে মত্ত, আর সেই বিলাসিতা পূরণে বলি প্রদত্ত হচ্ছে বৃক্ষকুল। পূর্বে বিভিন্ন শুভ কাজে বৃক্ষরোপণের রীতি প্রচলিত ছিল, কিন্তু সেই চিত্র বর্তমানে বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। যে কোনো উপলক্ষে মানব সমাজ বৃক্ষছেদন করতে ব্যস্ত। আসবাব, ঘরবাড়ি, যানবাহন ইত্যাদি নানা কাজে ও শিল্পের প্রয়োজনে যথেচ্ছ পরিমাণে বৃক্ষছেদন করা হয়, যা বর্তমানে ভয়াবহ আকার ধারণ করেছে। পরের পয়েন্ট, বন সংরক্ষণ। বর্তমানে উদ্ভিদকুল ধ্বংসের সম্মুখে, তাই তাকে রক্ষার জন্য বন সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। উদ্ভিদ ও প্রাণী একে অপরের ওপর বিশেষভাবে নির্ভরশীল, তাই এই পরিবেশকে রক্ষার স্বার্থে বন সংরক্ষণ অতি প্রয়োজন। জীববৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক ভারসাম্য সবকিছুই ধ্বংস হতে পারে বনভূমির অভাবে। যথেচ্ছ পরিমাণে বৃক্ষরোপণ করে ও কঠোর আইনের দ্বারা বৃক্ষ নিধন বন্ধ করে বন সংরক্ষণ করতে হবে। পরের পয়েন্ট, বন সংরক্ষণের প্রয়োজনীয়তা। এই পৃথিবীর উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ একে অপরের পরিপূরক, কিন্তু বর্তমানে নানা কারণে বনভূমি ধ্বংস করা হচ্ছে, ফলে দেখা দিচ্ছে নানা সমস্যা। একদিকে যেমন প্রচণ্ড হারে পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, অন্যদিকে তেমনি দেখা যাচ্ছে ভূমিক্ষয় ও ভূমিধস, যার ফলে মানব জীবনও সংকটের মুখে। নানা রকম দুরারোগ্য ব্যাধির প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। এই সকল প্রকার সমস্যার একমাত্র উপায় হিসেবে বনভূমি সংরক্ষণ একান্ত প্রয়োজন। আমাদের লাস্ট পয়েন্ট, উপসংহার। বৃক্ষই হল জীবকুলের তথা মানুষের প্রকৃত বন্ধু। একটি গাছ মানে শুধু একটি প্রাণ নয়, বরং বলা যায় একটি গাছ মানে অনেক প্রাণ। সেই প্রাণের উৎসকে ধ্বংস না করে তাকে রক্ষা করতে হবে। পরিবেশে বনভূমির পরিমাণ আরও বৃদ্ধি করতে হবে, তবেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই পরিবেশ বাসযোগ্য থাকবে। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ, স্বাভাবিক ও সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য সকলকে সচেতন ও অঙ্গীকারবদ্ধ হতে হবে। মুক্ত কণ্ঠে বলতে হবে, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
এই ছিল আজকের প্রবন্ধ রচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কি কি বিষয় সম্পর্কে তোমরা জানতে চাও বা কি বিষয় নিয়ে ভিডিও এলে তোমাদের উপকারে আসবে সেই সম্পর্কে আমাদেরকে কমেন্ট করে জানিও। Thank you.